ভিউ কন্টেন্ট অথবা ভিউ আইটেম হচ্ছে সিঙ্গেল প্রোডাক্ট পেজ অথবা নির্দিষ্ট প্রোডাক্ট পেজের ল্যান্ডিং পেজ। এখন যদি আমরা একটা প্রোডাক্টে ক্লিক করি, এটাই হচ্ছে নির্দিষ্ট একটি প্রোডাক্ট পেজ অথবা প্রোডাক্ট ভিউ পেজ অথবা ভিউ কন্টেন্ট অথবা ভিউ আইটেম, সবগুলো মিলেই হচ্ছে ভিউ কন্টেন্ট। এটা একটা ইভেন্ট, যেমন অ্যাড টু কার্ট এটা একটা ইভেন্ট, চেক আউট এটা একটা ইভেন্ট, এরপর ফাইনালি হচ্ছে পারচেস, এটা একটা ইভেন্ট। এখন ভিউ কন্টেন্ট অথবা প্রোডাক্ট পেজটাকে ট্র্যাক করব। ওকে, এর জন্য প্রিভিউ মোডে যাব, প্রিভিউ অপশনে ক্লিক। প্রিভিউ ক্লিক করলে কিন্তু দুইটি পেজ ওপেন হবে। প্রথমত একটা আছে গুগল ট্যাগ অ্যাসিস্ট্যান্ট, ওকে, কানেক্টের মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটা পেজ ওপেন হবে। ওকে, দুইটা পেজ কিন্তু ওপেন হয়েছে, আপনারা লক্ষ্য করবেন। এখান থেকে আমরা একটা প্রোডাক্ট পারচেস করব। Okay, add to cart, check out, place order. Okay, tag অ্যাসিস্ট্যান্টে continue. এখান থেকে একটু স্ক্রল করে উপরে যাব, ভিউ কন্টেন্ট অথবা ভিউ আইটেমে ক্লিক করব। ওকে, এখানে ডাটা লেয়ারে আমরা তথ্যগুলো দেখতে পারবো। এই ডাটা লেয়ারের তথ্যগুলো কিভাবে এখানে আসলো, ওকে, এটা যেন পারমিশন দিতে হয়, এজন্য গুগল ট্যাগ ম্যানেজারে আমাদের ওয়েবসাইটে যে সেট আপ করেছিলাম প্লাগইনের মাধ্যমে, এখান থেকে আমাদেরকে যেতে হবে ইন্টারোগেশন, তারপর ই কমার্স। এখান থেকে আপনারা দেখেন সবগুলো টিক মার্ক দিয়ে নেবেন। আমি আনটিক মার্ক করে দেখাচ্ছি, এগুলো সব আপনারা টিক মার্ক দিয়ে নেবেন। ওকে, তাহলে ডাটা লেয়ারে আপনি তথ্য দেখতে পারবেন। ওকে, এগুলো টিক মার্ক দেওয়ার পরে আপনি সেভ চেঞ্জে ক্লিক করবেন অথবা সেভ অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। ভিউ আইটেম বা প্রোডাক্ট অথবা ভিউ কন্টেন্টটাকে ট্র্যাক করার জন্য প্রথমত আমাদেরকে একটা ট্যাগ ক্রিয়েট করতে হবে, এরপর একটা ট্রিগার তৈরি করতে হবে। ওকে, এর জন্য ট্যাগ ম্যানেজার থেকে ট্রিগার অপশন থেকে একটা ট্রিগার ক্রিয়েট করব। ওকে, এখানে ট্রিগার অপশন থেকে নিউ ক্লিক, এরপরে ট্রিগার কনফিগার অপশনে ক্লিক, দেন এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবো custom event. Okay, custom event click, then event name কী হবে? ইভেন্ট নেম আমরা যদি ট্যাগ অ্যাসিস্ট্যান্টে যাই অথবা ভিউ কন্টেন্ট, অর্থাৎ এখানে যাই ভিউ আইটেম, এখানে দেখেন ইভেন্ট নেম কি আছে, এখানে ইভেন্ট নেম আছে ভিউ আইটেম। এখানে ক্লিক করলেই কপি করতে পারবো আমরা, ক্লিক করে কপি করবো, এখানে পেস্ট করে দেবো। ওকে, কপি এবং পেস্ট করবো, এর বাইরে আমরা কিছুই করব না। এই ট্রিগারটার নাম হবে ভিউ কন্টেন্ট, অথবা আপনি ভিউ আইটেমও দিতে পারেন। আমরা ভিউ কন্টেন্ট দেব সুবিধার্থের জন্য। ওকে, ভিউ আইটেম অথবা view content trigger all. Okay, এরপর সেভ চেঞ্জে ক্লিক।
দেন আমাদের ট্রিগার ক্রিয়েট করা হয়ে গেছে ভিউ কন্টেন্টের জন্য। এখন আমরা একটা ট্যাগ ক্রিয়েট করব। ওকে, এজন্য ট্যাগ অপশন থেকে নিউ ট্যাগ অথবা নিউ অপশনে ক্লিক, দেন ট্যাগ কনফিগারেশনে ক্লিক। এই ট্যাগটা ক্রিয়েট করতেছি মূলত ফেসবুক মার্কেটিংয়ের জন্য, ফেসবুকের জন্য। ওকে, এর জন্য আমরা একটা টেমপ্লেট নিয়েছিলাম ফেসবুক পিক্সেলের, সেটা সিলেক্ট করে দেব। এরপরে পেজ ভিউ ইভেন্ট, এটা না স্ট্যান্ডার্ড, এটা পেজ ভিউ ইভেন্ট হবে না, এটা View Content Event, যেহেতু আমরা প্রোডাক্ট পেজ ভিউ ট্র্যাক করতে চাচ্ছি। ওকে, ভিউ কন্টেন্ট। এরপরে হচ্ছে ট্রিগারটা হচ্ছে একটু আগে আমরা যে ট্রিগারটা তৈরি করেছিলাম view content all page, okay, এটা সিলেক্ট করে দেব। দেন সেভ চেঞ্জে ক্লিক করব। তার আগে নামটা চেঞ্জ করে নেব, F B view content tag. Okay, এরপর সেভ চেঞ্জে ক্লিক, দেন অবশ্যই হচ্ছে না কারণ আমার পিক্সেল আইডিটি দেইনি। ওকে, এখানে ডাবল সেকেন্ড ব্র্যাকেটে ক্লিক করব, অর্থাৎ ডাবল সেকেন্ড ব্র্যাকেট দেব। এরপর আমাদের পিক্সেল আইডিটা শো করবে। ওকে, এটা দিয়ে দেব। দেন এরপরে সেভ চেঞ্জে ক্লিক করব। ফেসবুক বলে এই তথ্যগুলো দিলেই হবে না, আমাকে আরও কিছু তথ্য দিতে হবে। যেমন একটি প্রোডাক্টের মধ্যে অনেকগুলো ভ্যারিয়েবল থাকে, সাইজ থাকে, কালার থাকে এবং সাইজ অনুযায়ী দামের ভিন্নতা থাকে, প্রাইসের ভিন্নতা থাকে। ওকে, এখন একটা সিঙ্গেল প্রোডাক্ট পেজ ভিউ করব। দেন এখানে দেখতে পারবেন একটা প্রোডাক্টের বিস্তারিততা দেওয়া আছে। প্রথমত একটা একটা ক্যাটাগরি দেওয়া আছে, টি শার্ট ক্যাটাগরি। এরপর একটা প্রোডাক্টের নেম দেওয়া আছে, এরপর প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে, এরপর প্রোডাক্টের সাইজ দেওয়া আছে, এরপর প্রোডাক্টের কালার দেওয়া আছে। ওকে, এগুলোই আসলে ভেরিয়েবল। ফেসবুক চাই এই তথ্যগুলো আমাকে দিতে হবে। যদি আমি এই তথ্যগুলো দিতে পারি তবে ফেসবুকের অ্যালগোরিদম সঠিকভাবে আমার কাস্টমারের কাছে নিয়ে যেতে পারবে। ওকে, এজন্য আমাকে এই তথ্যগুলো ফেসবুকে দিতে হলে আমাকে কিছু ভেরিয়েবল তৈরি করতে হবে। ওকে, ভেরিয়েবলের জন্য আমরা এখন একটা ডক ফাইল ওপেন করব। ওকে, ডক ফাইল ওপেন করেছি। এখানে View Content Event এর অল ডিটেলস দেওয়া আছে। একটু স্ক্রল নিচে আসবো, আমরা ট্যাগ এবং ট্রিগার তৈরি করেছি। ওকে, এখন ভেরিয়েবল তৈরি করতে হবে আমাদেরকে। এখানে ভেরিয়েবল এবং প্যারামিটার দেওয়া আছে, এই কাজগুলো আমাদেরকে করতে হবে। Content type, content name, content I D, value, currency. Okay, এগুলো আমাদেরকে ডাটা লেয়ার ভেরিয়েবল অন করতে হবে। এর জন্য আমরা ট্যাগ ম্যানেজার অপশন থেকে ভেরিয়েবলে যাব। ভেরিয়েবলস ভেরিয়েবল তৈরি করার আগে আমরা যে ট্যাগ এবং ট্রিগার তৈরি করেছিলাম এটাকে আগে পাবলিশ করে নিতে হবে, অর্থাৎ সাবমিট করে নিতে হবে। Submit, then publish, then continue. Okay, view কন্টেন্টের জন্য যে ট্যাগটা ক্রিয়েট করেছি এটা একটা সঠিকভাবে কাজ করে কিনা এটা আবার চেক করতে হবে। ওকে, তারপরে ভেরিয়েবল নিয়ে কাজ করব। এর জন্য প্রিভিউ অপশনে ক্লিক করব।
View Content, একটা প্রোডাক্টের উপর ক্লিক করতে হবে, দেন অ্যাক্টিভিটি করতে হবে। ট্যাগটি সঠিকভাবে কাজ করেছে। F B base pixel all page tag এবং F B view content tag fire হয়েছে। এখন যদি ডাটা লেয়ারে ক্লিক করি, দেন এখানে ডাটা লেয়ার ক্লিক করার পরে দেখবেন ই কমার্সের অধীনে কারেন্সি আছে, ভ্যালু আছে এবং আইটেমসের অধীনে ইন্টারন্যাশনাল আইডি, আইটেম আইডি আছে। ওকে, এগুলো অ্যারে ভেরিয়েবল। জাভা স্ক্রিপ্টে অ্যারে ভেরিয়েবল শুরু হয় শূন্য থেকে, অর্থাৎ জিরো থেকে, তারপর ওয়ান, তারপরে টু। ওকে, আমাদেরকে সেম সিস্টেমে কাজ করতে হবে array variable. Okay, back to tag ম্যানেজারের হোম পেজ, দেন এখান থেকে ভেরিয়েবলস, ইউজার ডিফাইন ভেরিয়েবলস থেকে নিউ ভেরিয়েবলস, ভেরিয়েবল কনফিগারেশন থেকে ডাটা লেয়ার ভেরিয়েবল। ওকে, আমরা যে কাজটা করতেছি এটা একটা ডাটা লেয়ার ভেরিয়েবল, ডাটা লেয়ারের কাজ করতেছি। ওকে, এই জন্য সুইচ ভেরিয়েবল টাইপ হবে data layer variable. Okay, variable বা প্যারামিটারগুলোর নাম হবে content type, content name, content I D, value, currency, event I D. Okay, প্রথম যে অ্যারে ভেরিয়েবলটা নেব সেটা হচ্ছে প্রোডাক্ট আইডি। প্রোডাক্ট আইডি আর আইটেম আইডি কিন্তু সেম জিনিস। ওকে, আইটেম আইডি কিন্তু আইটেমসের অধীনে আছে, আইটেমস আবার ই কমার্সের অধীনে আছে, অর্থাৎ দাদা, পিতা এবং ছেলে। ওকে, প্রথম নেব ই কমার্স ডট, এরপরে আসতেছে items. Okay, items dot items dot items I D, copy এবং পেস্ট, কপি এবং পেস্ট করতে হবে। ওকে, অ্যারে ভেরিয়েবল লেখার সিস্টেম হচ্ছে জাভা স্ক্রিপ্ট অ্যারে ভেরিয়েবল লেখার সিস্টেম হচ্ছে জিরো থেকে শুরু হবে, তারপরে ওয়ান, তারপরে টু। ওকে, তাহলে সেই অনুযায়ী আইটেমসের আগে আমাদেরকে একটা শূন্য অর্থাৎ জিরো দিতে হবে, জিরো ডট আইটেমস, অর্থাৎ e commerce dot item dot zero dot items I D. Okay, এরপর ভেরিয়েবলটার নাম হবে কন্টেন্ট আইডি অথবা আইটেম আইডি। এটা কি ভেরিয়েবল তৈরি করতেছি? ডাটা লেয়ার ভেরিয়েবল, তার মানে ডিএলভি এফ বি আইটেম আইডি অথবা প্রোডাক্ট আইডি।
অথবা ডক ফাইল থেকে প্রোডাক্ট আইডি নেমটা কপি করব, দেন পেস্ট করে দেব, সহজ উপায়। Okay, copy then paste, D L B F B product I D, save চেঞ্জে ক্লিক। ওকে, এরপরে আছে প্রোডাক্ট প্রাইস, অর্থাৎ প্রোডাক্ট নেম দিতে পারি অথবা প্রোডাক্ট প্রাইসও দিতে পারি। আচ্ছা, আইটেমস নেম অর্থাৎ প্রোডাক্ট নেমস দুইটাই সেম। আমরা যে ভেরিয়েবলটা এখনও তৈরি করলাম এটা যে এখন কপি করে নেই সহজভাবে তৈরি করা যাবে। ওকে, তাই ক্লিক করব, দেন থ্রি ডটে ক্লিক করে কপি, দেন এটার নামটা চেঞ্জ করে দেব D L V F B product name. Okay, doc file থেকে ডাইরেক্ট কপি করে নিই তাহলে সুবিধা হবে। প্রোডাক্ট নেম দেন পেস্ট। এরপরে আমাদের কি করতে হবে, প্রোডাক্ট ভেরিয়েবলের জন্য যে ডাটা লেয়ার এটা চেঞ্জ করতে হবে। প্রোডাক্ট নেম কার অধীনে আছে, আইটেমসের অধীনে আছে, আইটেম ই কমার্সের অধীনে আছে। তার মানে আইটেমস আইডির জায়গায় আমাদেরকে শুধু দিতে হবে আইটেমস নেম। ওকে, সেভ চেঞ্জে ক্লিক করলে হয়ে যাবে। এরপরে অপশন আসতেছে প্রোডাক্ট প্রাইস। ওকে, প্রোডাক্ট প্রাইসের জন্য সেমভাবে আমরা প্রোডাক্ট আইডি বা যে কোনো একটা ভেরিয়েবল কপি করে নেব। থ্রি ডটে ক্লিক করে কপি, দেন এটার নাম হবে product price. Okay, copy of cancel করে দেবো, ডিএলবি প্রোডাক্ট আইডির জায়গায় প্রাইস। ডাটা লেয়ার ভেরিয়েবলের জায়গায় e commerce dot item dot zero dot price. Okay, price অপশনটা থেকে প্রাইস কপি করে নেব, দেন এখানে পেস্ট করে দেব আইটেম নেমের জায়গায়। ওকে, তখন প্রাইস ভেরিয়েবল ক্রিয়েট করা হয়ে যাবে। দেন এটা সেভ চেঞ্জে ক্লিক করব। সেমভাবে আবার একটা ভেরিয়েবলে ক্লিক করে সেটা ডুপ্লিকেট করব, অর্থাৎ কপি করে এবার কারেন্সি ভেরিয়েবল ক্রিয়েট করব। ওকে।
প্রোডাক্ট আইডির জায়গায় কারেন্সি, দেন ডাটা লেয়ার ভেরিয়েবলের নামটা চেঞ্জ হবে। ওকে, এই জন্য ডাটা লেয়ার ভেরিয়েবলের কারেন্সি আছে কি ই কমার্সের অধীনে। ওকে, তাহলে হবে e commerce dot currency, e commerce dot currency, then save চেঞ্জে ক্লিক। আপনাদের এখানে একটা প্রশ্ন জাগতে পারে, ভেরিয়েবল এবং অ্যারে ভেরিয়েবল দুইটা জিনিস আলাদা পার্থক্য আছে। অ্যারে ভেরিয়েবল হচ্ছে আপনার প্রোডাক্টের অর্থাৎ আইটেমসের অধীনে আইটেম নেমস, আইটেম আইডি, আইটেমসের টাকা, এসকিউ আইডি, কারেন্সি, এগুলো কি আইটেমসের অধীনে। আইটেমস একটা ভেরিয়েবল, ভেরিয়েবলের অধীনে যখন আরও ভেরিয়েবল অ্যাড হয় তখন সেটা অ্যারে ভেরিয়েবলে পরিণত হয়। ভিউ কন্টেন্ট ট্যাগের জন্য যে ভেরিয়েবল এবং অ্যারে ভেরিয়েবলগুলো প্রয়োজন ছিল সেগুলো আমরা নিয়েছি অলরেডি। এখন ট্যাগটা আমাদেরকে কাস্টমাইজ আবার করতে হবে। ভিউ কন্টেন্ট ট্যাগটাকে এডিট অপশনে যাব, দেন এখান থেকে আমাদেরকে এডিট করতে হবে। ওকে, এখান থেকে দেন অবজেক্ট প্যারামিটার, এখান থেকে অ্যাড প্রপার্টি চার থেকে পাঁচটা নেব। যে ভেরিয়েবল এবং অ্যারে ভেরিয়েবলগুলো তৈরি করেছি সেগুলো এখানে দিতে হবে। প্রথমত কন্টেন্ট টাইপ, এটা কপি করে নেব, সেমভাবে কপি করে নেব যা আছে এখানে পেস্ট করে দেব। কন্টেন্ট টাইপ সাধারণত, এরপরে নেব হচ্ছে কন্টেন্ট নেম, দেন পেস্ট করে দেব। এরপরে নেব হচ্ছে কন্টেন্ট আইডি, এরপরে নেব ভ্যালু। ভ্যালুটা আমরা তৈরি করে নিই যত সম্ভব, ওটা একটু পরে করব। ওকে, ভ্যালু, দেন এরপরে নেব currency, then event I D, event আইডিটা পরে এটা করব, আপনাদেরকে দেখাই দেবো। ওকে, এরপরে কন্টেন্ট টাইপ, কন্টেন্ট টাইপ সাধারণত এটা প্রোডাক্ট হবে, কারণ আমরা প্রোডাক্ট নিয়েই কাজ করতেছি। Content type product, copy then paste. Okay, content name সাধারণত প্রোডাক্ট নেমটা হবে। Okay, double second bracket, then product name. এরপরে অপশন আসতেছে কন্টেন্ট আইডি, সাধারণত প্রোডাক্ট আইডি, ডাবল ব্র্যাকেট দেবো, second double bracket, then product I D. এরপরে আসতেছে ভ্যালু। ভ্যালুটি বেসিক্যালি হচ্ছে টোটাল প্রাইস এবং সিঙ্গেল প্রাইস, এটাই হচ্ছে ভ্যালু। ওকে, প্রোডাক্ট প্রাইস। এরপরে কারেন্সি, আমরা কারেন্সিটা কারেন্সি দিয়েছিলাম। ওকে, ডিএলবি এফবি কারেন্সি। ওকে, এরপরে সেভ চেঞ্জে ক্লিক করব।
এটা সাধারণত কেন করতেছি? এটা রিমার্কেটিং করার জন্য, অর্থাৎ ডাইনামিক রিমার্কেটিং অ্যাডের জন্য, কারণ ফেসবুককে আমার এই ডাটাগুলো দিতে হবে রিমার্কেটিং করতে গেলে। ওকে, কোনো কাস্টমার যদি আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়, সে কত টাকার প্রোডাক্ট নিয়েছে, কোন প্রোডাক্টে নিয়েছে, প্রোডাক্টের টাইপ কী ছিল, প্রোডাক্টের আইডি কী ছিল, এগুলো ফেসবুক বলে যে এই তথ্যগুলো আমাকে দিতে হবে রিমার্কেটিং করার জন্য। ওকে, এরপরে পাবলিশ, দেন কন্টিনিউ। এখানে আমাদের ভ্যারিয়েবল ট্যাগ এবং ট্রিগারগুলো দেখতে পারবো। Close, then back to work space. Variable নেওয়ার পরে আমাদের এই ট্যাগটি কাজ করতেছে কি না সঠিকভাবে, এই জন্য চেক করার জন্য প্রিভিউ থেকে চেক করে নেব। ওকে, কন্টিনিউ, দেন এখান থেকে size, colour, add to cart, check out অপশনে ক্লিক, এরপর ট্যাগ অ্যাসিস্ট্যান্টে ক্লিক, এরপরে ট্যাগস অপশন থেকে আমাদের ট্যাক্সটা সঠিকভাবে কাজ করছে কিনা দেখে নেব। ওকে, ট্যাক্সটা ফায়ার হয়েছে, তার মানে কাজ করেছে। নেক্সট ক্লাসে add to cart purchase event নিয়ে কথা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।